মুজিববাদের অপর নাম ছিল ভারতের আধিপত্যবাদ। মুজিববাদ কি জীবন থেকে স্বাধীনতা দিয়েছে। এই চব্বিশ আমাদেরকে ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে নতুন করে মুক্তির স্বাদ দিয়েছে। এই চব্বিশ আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখার একটা উপলক্ষ তৈরি করে দিয়েছে। এই চব্বিশ এই বাংলাদেশকে, বাংলাদেশের সাধারণ মানুষকে সামনের দিকে এগিয়ে যাওয়ার, নতুন বাংলাদেশ তৈরি করার একটা পথ তৈরি করে দিয়েছে। এই চব্বিশকে আমরা হারাতে দেব না। এই চব্বিশের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবই। এই চব্বিশ চলমান যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। আমাদের আজকের এই প্রোগ্রামের যে তিনটি শব্দ আছে, একটা হলো মুজিববাদ, একটা হলো চোদ্দ দল, আর একটা হলো শাহবাগী, বাকশালী শাহ। মুজিববাদ কি? মুজিববাদের অপর নাম ছিল ভারতের আধিপত্যবাদ। মুজিববাদ কি? মুজিববাদের আমরা দেখেছি যে মুজিববাদের ডেফিনেশন ছিল যে কোনো মূল্যে ক্ষমতায় থাকা। মুজিববাদ কি? আমরা দেখেছি মুজিববাদের সংজ্ঞা ছিল যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার জন্য সকল বিরোধী দল, বিরোধী মতকে অ্যাবলিশ করে দেওয়া, সকল বিরোধী মত এবং বিরোধী দলকে নিঃশেষ করে দেওয়া। শুধুমাত্র এক ব্যক্তি থাকবে, এক দল থাকবে, কোনো মত থাকবে না, কোনো দল থাকবে না। আপনারা জাস্ট কল্পনা করে দেখুন, মেজর জলিল একজন সেক্টর কমান্ডার ছিলেন মুক্তিযুদ্ধের। মেজর